আসসালামু আলাইকুম। আজ ২১শে মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলোর বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, মাস্টার্স প্রফেশনাল ২০২৩-২৪ শিক্ষাবর্ষে এলএলবি প্রথম পর্ব post graduate diploma in library and information science কোর্সে ভর্তির বিশেষ বিজ্ঞপ্তি। ২ নম্বর প্রকাশিত হয়েছে ২০২২ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ বৈশাখী পূর্ণিমা উপলক্ষে আগামী ২২শে মে ২০২৪ তারিখ বুধবার, অর্থাৎ আগামীকাল, ঠিক আছে, বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত অফিস আদেশ। সেই সাথে প্রকাশিত হয়েছে ইএমএস সফটওয়্যারের মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার নম্বর এন্ট্রি সম্পর্কিত নির্দেশাবলী। অনার্স তৃতীয় বর্ষের প্র্যাকটিক্যাল পরীক্ষার কেন্দ্র তালিকা, পরীক্ষার নম্বরপত্র গ্রহণ প্রণের নিয়মাবলী সহ মোট ৩টি এই প্র্যাকটিক্যাল পরীক্ষা সম্পর্কিত নোটিশ প্রকাশিত হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, অনার্স তৃতীয় বর্ষের প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হচ্ছে আগামী ২৬শে মে থেকে, চলবে ১৩ই জুন পর্যন্ত। এরপরে প্রকাশিত হয়েছে bachelor of physical education BFED, masters of physical education MPED কোর্সের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিল বিবরণী অনলাইন প্রেরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তাছাড়াও প্রকাশিত হয়েছে সংবাদ বিজ্ঞপ্তি, অধিভুক্ত কলেজসমূহে ই-জার্নাল অ্যাক্সেস নিশ্চিতের উদ্যোগ জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বশির রহমান স্যার। দেন সংবাদ বিজ্ঞপ্তি আরও একটা প্রকাশ হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্রসমূহ আইসিটি ও ওয়ান স্টপ সার্ভিস সেন্টার বিকেন্দ্রীকরণের সিদ্ধান্ত, উপাচার্য প্রফেসর ডক্টর মশিউর রহমান। সেই সাথে প্রকাশিত হয়েছে ২০২৪ সালের ক্রীড়া কোচিং স্নাতক ডিপ্লোমা প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি, ২০২৪ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা প্রথম সেমিস্টার পরীক্ষার সময় কেন্দ্র তালিকা। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ২১শে মে প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো। আর আগামীকাল তো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসগুলো বন্ধ থাকবে। তো সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বাটনটি অন করে দিয়ে রাখবা।